ফুল, বেলপাতা, কালো শস্য, শ্মশানের ছাই প্রতিবেশীদের বাড়িতে ফেলে রোগ সৃষ্টি করে তাদের অমঙ্গল সাধন করছেন। পাড়ায় বাস করা এক গৃহবধূর বিরুদ্ধে এমনই অভিযোগ প্রতিবেশীদের। অন্যদিকে পরিবারের পাল্টা অভিযোগ, এক এলাকাবাসী প্রমোটারের নির্দেশে বাড়ি দখলের জন্য মিথ্যে অভিযোগ করে সকলকে একত্রিত হয়ে ওই গৃহবধূ ও তার স্বামী নাবালিকা কন্যাকে মারধর করছে। অভিযোগ পাল্টা অভিযোগে চাঞ্চল্য নদিয়ার শান্তিপুরের দত্তপাড়ার পাঁচমাথা মোড়ে। ঘটনাস্থলে ছুটে আসে শান্তিপুর থানার পুলিশ। পরিস্থিতি কিছুটা সামাল দিয়ে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর থানায় অভিযোগ জমা করেন আহত পরিবার। পরিবার প্রধান সঞ্জিত শর্মা ও তার স্ত্রী এবং নাবালিকা কন্যা স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। তাদের অভিযোগ, স্থানীয় পুটে দত্ত, ভাই গোবিন্দ দত্ত, রিন্টু দাস তাদের মারধর করে। পুটে দত্ত স্ত্রী পাড়ায় সকল মহিলাকে তাদের বিরুদ্ধে খেপিয়ে তুলছে। অন্যদিকে প্রতিবেশীরা জানায়, এর আগেও একবার এই পরিবারের বিরুদ্ধে মাস পিটিশন জমা করা হয়। পুলিশ প্রশাসন এসে তাদের সাবধান করলেও তাতে সমস্যার সমাধান হয়নি। এমনকি হুমকি দিয়ে বলেন, অনিষ্ট করবার অলৌকিক ক্ষমতা রয়েছে তার। যদিও অভিযোগ অস্বীকার করে গৃহবধূ জানান, পাড়ায় মোটা অঙ্কের চাঁদা বিভিন্ন সময় তোলাবাজি অর্থ দিতে পারেন না তারা, কারণ স্বামী টোটো চালান। দীর্ঘদিনের বসবাস ছেড়ে দেওয়ার জন্যই সুপরিকল্পিতভাবে এই সমস্ত ঝাড়ফুঁক টুকটাকের মিথ্যে সাজানো ঘটনা করা হচ্ছে। তবে অভিযুক্ত বলেন, এ ধরনের মারধর কিছুই হয়নি, তবে নিজেদের সমস্যার কথা আবারও একবার জানানো হয়েছে, তাদের মিথ্যে মারধরের অভিযোগ জমা করা হয়েছে। ঘটনাটি পুলিশ খতিয়ে দেখছে। পাড়ার সকলের দাবি, তারা এখান থেকে উঠে যাক। যদিও প্রতিবেশীরা সে সময় সকলেই উপস্থিত থাকলেও প্রকাশ্যে মুখ খুলতে চাননি অনেকেই। বিষয়টি আদেও কি দুতরফা অভিযোগ পাল্টা অভিযোগ, তা খতিয়ে দেখছে শান্তিপুর থানার পুলিশ।
ঘরটা বাড়িটা বিক্রি করতে হবে। যে যখনই আমার রাতে মাঝে মাঝে রাত রাতে এসে বলে বাড়ি বিক্রি কর,
রাত্রিরে মারপিট করে আমার দরজা দরজা ভেঙে চুরি করেছে।
একটু দাঁড়ান, আপনি উনি উনি বলুক এবার।
মাঝরাতে এসে মদ টদ খেয়ে এসে আবার দরজায় লাথি মারবে তেল পাড়ার ছেলে ছেলে পেলে।
কে করে এটা?
পাড়ার ছেলেরাই করবে, আবার কে করবে?
তো আপনার সঙ্গে সকলেরই এই সম্পর্ক খারাপ হওয়ার কারণ কি?
খারাপ কার খারাপ করার কোনো কারণ, আমাকে নরম পেয়ে আমার বাড়িটা প্রমোটারি করার জন্য এটা করছে।
আচ্ছা, ওই এর আগে কখনো বলেছে জমি দিয়ে দাও, বাড়ি দিয়ে দাও, এরকম কিছু বলেছে?
হ্যাঁ, যখন এই তেল ফুল ফেলার ঘটনার পর থেকে মাঝে মাঝে এসে রাতেরবেলা ঝামেলা করবে, বলে বাড়ি বিক্রি করে চলে যেতে হবে এখান থেকে, দশ দিন
হুম।
আবার চাঁদা চাঁদা যদি ঠিকভাবে না দিতে পারে, টোটো চালাই আমি, চাঁদা ভালোভাবে দিতে পারি না, হয়তো দু হাজার টাকা আমি হাজার টাকা বারোশো টাকা দিই, ওরা বলে হবে না দু হাজার টাকা দাও, নাহলে টোটো টোটো ভেঙে দেবো, নাহলে বাড়ি থেকে চলে যায়, এই বলে।
টাইম দিলাম, নাহলে নাহলে বাড়ি বাড়ি বিক্রি করে চলে যা, শুধু কথা কথা বাড়ি সিল করে চলে যেতে হবে।
রাসের সময় চাঁদা জুলুম করে।
হুম। তো আজকে পুলিশ এসে কি বললো?
হ্যাঁ,
আজকে পুলিশ এসে কি বললো?
ওরা কিছু বলেনি।
পুলিশ এসে কিছু বললো না, বললো থানায় যেতে।
আপনারা লিখিত অভিযোগ জানাবেন?
হ্যাঁ, অভিযোগ জানাবো।
আর এই যে আপনার মায়ের সম্পর্কে না স্ত্রী সম্পর্কে অভিযোগ উঠছে যে বাড়ি বাড়ি ফুল ফুল,
হ্যাঁ,
ওটা
তারপরে শ্মশানের ছাই, তারপরে কালো শস্য, এগুলো সব দিয়ে আসে,
ওটা সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে কথা।
ওইগুলো সব মিথ্যে কথা।
তো সবাই মিথ্যে কথা বলছে প্রতিবেশীরা?
হ্যাঁ, সবাই মিথ্যে, তার প্রমাণ করুক।
আচ্ছা,
ও অভিযোগ যদি করে থাকে তার প্রমাণ করুক।
আজকে কি হয়েছিল বিকালবেলা আপনাদের ডেকে?
আজকে বিকেলবেলায় আমাদের কিছু হয়নি। আমরা কাজ থেকে এসে আমি পাঁচ পাঁচটার সময় সাড়ে পাঁচটার সময় বাড়ি ঢুকলাম, স্নান করে খেয়ে দিয়ে আমি শুয়েছি। দেখি পাড়ার আসা মহিলাদের বাড়ি বাড়ি গিয়ে সবাইকে ডেকে নিয়ে আসছে। হ্যাঁ, সুজিত দত্তর বউ, সুজিত দত্তর বউ পম্পা দত্ত,
কে করছে?
পম্পদা,
সব বাড়ি বাড়ি গিয়ে সবাইকে ডেকে নিয়ে আসছে মহিলাদের। ডেকে নিয়ে এসে দেখো দেখি আমার আমার বউকে ডাকছে। ডেকে তারপরে ডেকে নিয়ে গিয়ে গিয়ে বলছে তোমার সঙ্গে কে ফুল ফেলেছে তার নাম বলো। আমি বলছি এটা পুরো ইয়ার্কি মেরে ফেলেছে। হ্যাঁ, এটা ইয়ার্কি ছলে ফেলেছে, এটা কেউ কেউ সঙ্গে কেউ ছিল না, সঙ্গে কেউ ছিল না, তাও বলছে কে করেছে তার নাম বলো।
আমি একদিন পুজোর ফুল নিয়ে গেছিলাম অনেক চার মাস আগে, ফুলটা ওদিকে পড়ে গেছে, ওইটাই এখন
একই কথা বলে যাচ্ছে।
ফুলটা ফুলটা পুজোর ফুল ওদিকে ফেলে রেখেছি। আর ওই এখন খালি বলছে তুই ফেলেছিস, তুই ফেলেছিস, আর এর ঘরে ওর ঘরে।
কি নাম দাদা আপনার নাম কি?
সঞ্জিত শর্মা।
আমার নাম সঞ্জিত শর্মা, দত্তপাড়া পাঁচ মাথা মোড়।
কোথায় বাড়ি আপনার? তো কাউন্সিলরকে জানিয়েছেন পাড়ার?
কাউন্সিলরকে জানিয়েছি,
হ্যাঁ হ্যাঁ,
কি বললেন উনি?
কাউন্সিলর বলল থাক বাড়ি চুপচাপ থাক, বাড়িতে থাক।
কাউন্সিলর বলছে তুই থাক, তোকে কেউ কিছু করবে না।
আজকে কারা কারা মারধর করলো আপনাকে?
আরও পাড়ার কয়েকটা ছেলেপিলে, ওই মেজো ভাই,
কি কি নাম তাদের? কি নাম?
ফুটে দত্ত, ফুটে দত্ত, গোবিন্দ দত্ত,
মেজো ভাই গোবিন্দ গোবিন্দ আর কয়েকজন আছে, অত খেয়াল করিনি তখন।
হুম,
মেরেছে তো মাথাটা ঘুরে গেছে, তেমন জোরে মেরেছে,
আর রিন্টু, রিন্টু দাস, রিন্টু দাস,
কি দিয়ে মারলো?
খুশি মেরেছে, দুমদাম খুশি।
রিন্টু, রিন্টু দাস।
তো অভিযোগ জানাবেন তো থানায়?
সেখানে এখানে ফুলে গেছে কতটা। হ্যাঁ, অভিযোগ জানাবো তো।
এলাকাগতভাবে আমরা মারধর করিনি। আমাদের দু মাস আগে যে ঘটনাটা ঘটেছিল, এই বাড়ির এই বাড়ির যে মহিলা, সে অনেক বাড়িতেই এমন কিছু দিয়েছে।
কি নাম তার?
তার হচ্ছে রূপা শর্মা, তার স্বামীর নাম হচ্ছে সঞ্জিত শর্মা।
হুম,
সে তার সেই সঞ্জিত শর্মা নয়, রূপা শর্মা এসে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, কোনো বাড়িতে হয়তো টাকার কয়েন, কোনো বাড়িতে হয়তো হলুদের গুঁড়ো বা ওই জবা ফুল, এরকম ধরনের সব বাড়ি বাড়ি ফেলেছে। এইবার তারা অনেক সন্দেহ করেছে, লাস্টে আমার বাড়িতে ফেলেছে। আমরা দুপুরবেলা বাড়ি ছিলাম না, শনিবার দিন ছিল সেদিন। দুপুরবেলা এসে আমার বাড়িতে সর্ষে, কালো সর্ষে আর জবা ফুল আর ছাই, মানে যেটা জানতে পেরেছি ওটা শ্মশানের ছাই ছিল, এই জিনিসগুলো ফেলেছিল দরজার কাছে। সেইটা দেখাতে পাড়া থেকে ধরাধরি করাতে আমি তিন দিন ধরে ওকে জেরা করেছি। জেরা করাতে লাস্টে ও ওকে অনেক ভয়টাই দেখিয়ে ও স্বীকার করেছে। স্বীকার করার পরে তখন পাড়া ধরে সবাই জানতে পারলো যে ও সব বাড়ি বাড়ি গিয়ে এগুলো করে বেরিয়েছে। এর ক্ষেত্রে প্রত্যেকটা বাড়িতে সবাই অসুস্থ হয়ে গেছে।
ওনারা পরিবারে কতজন থাকেন?
ওনাদের পরিবারে চারজন থাকে, ছেলে, মেয়ে আর স্বামী আর ও, চারজন।
আচ্ছা আচ্ছা, ছেলেদের তো একজন নয়তো এরকম বাতিগ্রস্ত হতে পারেন, কিন্তু বাদবাকি মেম্বাররা কি সবাই কি এরকম?
না, বাদ বাকি মেম্বাররা ওর কথাতেই সবাই চলে।
আচ্ছা, ওনারা কি এখানে থাকেন না?
ও হচ্ছে পরিবারের হেড, ওর বর কোনো কথাই বলতে পারে না।
ওনারা কি এখানে থাকেন না?
ওরা থাকে, ওরা সবাই থাকে, কিন্তু ওর কথায় কেউ, ওর কথা ছাড়া কেউ ওখানে বাড়িতে একটা কথা বলতে পারে।
হ্যাঁ, কী চাইছেন আপনারা, কী চাইছেন?
আমরা চেয়েছিলাম যে আমরা পাড়ায় সুরক্ষিতভাবে থাকবো, ওরা ওরা এখান থেকে চলে যাক পাড়া থেকে। আমরা সবাই দাবি রেখেছিলাম এটা। এবার থানা থেকে পুলিশকে জানানো হয়, থানা থেকে সেদিন লোক এসেছিলেন, এসে আমরা মার্চ পিটিশন জমা জমা দিয়েছিলাম। দেওয়ার পরে থানা থেকে ওদেরকে ভয়টাই দেখিয়ে বার করে দিয়েছিল। বার করে দেওয়ার পরে এখন ওরা দু মাস পরে আবার দেখছি এখানে ঢুকেছে, এবং ঢুকে মনসা পুজোর দিন এসছে, এসেছিল, চুপচাপ ছিল। এবার আমরা সবাই আতঙ্কগ্রস্ত এখানে। তারপরে ও আজকে সকালবেলায় একটা বাড়িতে গিয়ে, আমাদের পাড়ারই একটা বাড়িতে গিয়ে শাসিয়ে এসছে যে আমি এরকম করেছি, আমি এরকম করেছি, আমাকে এরকম ইয়ে দেওয়া, ক্লেম করা আমার বিরুদ্ধে, আমি এর দেখে নেবো, পাড়ায় কেউ একটা ব্যক্তি এখানে টিকতে পারবে না, মানে এরকম ধরনের অনেক কিছু ভয়টাই দেখিয়ে এসছে। এক্ষেত্রে আমরা কি করেছি, সবাই মিলে বিকেলবেলায় ওকে ডেকেছি, ডেকে ভালোভাবে ওকে বলতে গিয়েছি যে দেখো তুমি যে এগুলো করছো, তুমি কেন এখানে থাকছো, আর তুমি এরকম শাসাচ্ছ, তাহলে তুমি চলে যাও তোমরা এখান থেকে, তোমরা কেন আসলে? না আমরা যাবো না বলে ও তো সে চড়াও হয়ে আসছে আমাদের সবাই, বাড়ি থেকে তো প্রথমে বেরোবেই না, তাই ভদ্রভাবে বলা হলো। তারপরে যাই হোক পুলিশকে ওরাই বোধহয় জানিয়েছে, ওর ছেলে মেয়ে ভেতরে ছিল, তারা বোধহয় জানিয়েছে। জানানোর পরে পুলিশ এসে উনি স্যারের সঙ্গে যেটা কথা হলো, স্যার বলছে আমরা উচ্ছেদ করতে পারি না। তো আমাদের একটাই বক্তব্য যে একটা বাচ্চা কাচ্চা যে এখান দিয়ে বেরোচ্ছে, স্বাধীনভাবে বাচ্চা কাচ্চা এখানে ঘুরবে, সেক্ষেত্রে কোনো বাচ্চা যদি ও ক্ষতি করে দেয়, দেখা গেল হয়তো কোনো বাচ্চাকে মেরে ধরেই দিল, কারণ ও এখানে একঘরে হয়ে থাকবে, এরকম ধরনের কথা হয়েছে। থাকতে থাকতে ওর মানসিক বিকৃতি ঘটবে, যেহেতু ও সারা পাড়ায় পাড়ায় টোটো করে বেড়াতো, ওর মানসিক বিকৃতি ঘটবে। সেক্ষেত্রে ও দেখা গেল আমাদের কারোর কোনো ক্ষতি করলো, কারোর কোনো ক্ষতি হয়ে গেল, সেক্ষেত্রে স্যারকে সেটাই বললাম যে ক্ষতি হওয়ার পরে স্যার বলছেন ক্ষতি হওয়ার পরে তারপরে আমরা দেখবো, প্রশাসন আছে। তাহলে আমার দাবি হচ্ছে, আমাদের সবার দাবি হচ্ছে, একটা কারোর যদি ক্ষতি হয়ে যায় তারপরে যদি প্রশাসন আসে, তাহলে এটা কি ধরনের প্রশাসন?
মানে আদৌ কি এই ধরনের বিষয় যেগুলো বলছেন, এই যে ফু- ফুল পড়া, এটা ওটা তুকতাক, এগুলো কি এ- এগুলো কি প্রকৃতপক্ষে
হ্যাঁ হ্যাঁ, এগুলো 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 স্যার বলছেন এগুলোর কোনো ইয়ে নয়। তো আমাদের যেটা বক্তব্য, তাহলে পাড়ায় পাড়ায় এই যে এত তান্ত্রিক রয়েছে, তাহলে আপনারা লাঠি মেরে কেন তাদের তুলে দিচ্ছেন না? বলছে কুসংস্কার। তো আমরাও কুসংস্কারে বিশ্বাস করছি, কারণ আমরা অসুস্থ হয়েছি, ভুক্তভোগী হয়েছি, তাই আমরা বিশ্বাস করছি।
এরকম অসুস্থ হয়েছেন আপনারা?
হ্যাঁ অবশ্যই, প্রত্যেকটা পাড়ায় প্রত্যেকটা ব্যক্তি, সবার বাড়ির দুটো বাচ্চা অসুস্থ, ওর বাড়ির দুটো বাচ্চা অসুস্থ হয়েছে, ওর পেছনের বাড়ির অসুস্থ হয়েছে, মানে বাড়িতে বাড়িতে ক্ষতি করে দিয়েছে ও।
তো
আমরা ভোগান্তি পেয়েছি, আমরাও বিশ্বাস করতাম না এটা।
তো আজকে মার্চ পিটিশন আবারও জমা দিলেন?
হ্যাঁ আবার জমা দেবো, স্যার বলে গেলেন জমা দিতে।
আচ্ছা, কি কী নাম আপনার আর এই জায়গাটার নাম কি?
আমার নাম পম্পা দত্ত, এটা হচ্ছে দত্তপাড়া পাঁচমাথা মোড়, আনন্দনিকেতন স্কুলের পেছনে।
আর ওই বাড়ি ওই বাড়ির এ, যে পুরুষ তার নাম কি?
ও সঞ্জিত শর্মা, ওর হাজব্যান্ডের নাম, টোটো চালায়।
কী করেন উনি, পেশা কী করেন? ও।